নমস্কার তো আজকের দিনটিরও কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের জন্য নিয়ে এসেছি প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে কোন দেশের নেতা চার ডিসেম্বর দুই হাজার পঁচিশে দুই হাজার পঁচিশ প্রতিরক্ষা জ্বালানি ও বাণিজ্য আলোচনা করতে দিল্লিতে আসেন হুইস কান্ট্রিস্ট লিডার এরাইভ ইন নিউ দিল্লি অন ডিসেম্বর ফোর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পরে স্টেট ভিজিট ফোকাসিং অন ডিফেন্স এনার্জি অ্যান্ড ট্রেড তো এখানে চারটি অপশন রয়েছে এর মধ্যে সুদ্ধ তৃতীয় বি রাশিয়া তো রাশিয়ার প্রেসিডেন্ট এসেছিল চার ডিসেম্বর দু হাজার পঁচিশ তো রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অ্যারাইভড ইন নিউ দিল্লি অন ফোর ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পরে ম্যাচর ডিপ্লোমেটিক ভিজিট তার টি প্রকাস্ট অন স্ট্যান্ডিং ইন্ডিয়া রাশিয়া টাইস ইন ডিফেন্স টেকনোলজি এনার্জি কোঅপারেশন ট্রেড এক্সপেনশন অ্যান্ড স্ট্র্যাটেজিক পার্টনারশিপ তা ভিজিট হাইলাইটেড বোথ কান্ট্রিজ লং স্ট্যান্ডিং রিলেশনশিপ অ্যান্ড অনগোয়িং গোয়িং ইন গ্লোবাল অ্যান্ড রিজিওনাল সিকিউরিটি ম্যাটার্স আর নেক্সট কোয়েশনটি দেখো কেন চার ডিসেম্বর ভারতীয় নৌবাহিনী দিবস হিসাবে পালন করা হয় হোয়াই ইজ ডিসেম্বর ফোর অবজার্ভড অ্যাজ ইন্ডিয়ান নেভি ডে তো এখানে চারটে অপশান হচ্ছে উত্তরটি হচ্ছে অপশন বি বি সাকসেসফুল নেভেল অ্যাটেক ইন নাইনটিন সেভেন্টি ওয়ান ওয়ার तो सक्सेसफुल नेवल अटैक इन नाइनटीन सेवेंटी वन वार डिसम्बर फोर मार्क्स ऑपरेशन ट्रीडेंट वन द इंडियन नेवी लॉन्च देश सरप्राइज अटैक ऑन पाकिस्तान करासी हार्बोड ड्यूरिंग द नाइनटीन सेवेंटी वन इंडो पाक वार दिशन कॉस्ट हेवी डैमेज टू पाकिस्तान नेवल एसेट्स নেভিডে অনার্স দ্য ব্রেভার স্ট্র্যাটেজি অ্যান্ড স্যাক্রিফাইস অফ নেভেল পার্সোনাল হো কন্ট্রিবিউটেড টু দিস ডিসিস ভিক্টোরি নেক্সট দেখো কোন বৈশ্বিক পরিবেশগত বিপদ দু হাজার চল্লিশ সালের মধ্যে ভয়াবহ বৃদ্ধি পেতে পারে বলে সংবাদে উল্লেখ করা হয়েছে হুইস গ্লোবেল এনভারমেন্টাল ডেঞ্জার ইজ এক্সপেক্টেড টু রাইজ সার্ফলি বাই টু ইন নিউজ Answer to option B Plastic pollution. A recent global report warns that annual plastic waste could surge to nearly 280 million tons by 2040 due to rising consumption and weak waste management systems. This threatens oceans, wildlife, climate plans, and human health. Experts urge stronger recycling systems. প্রিডিউসড সিঙ্গল ইউজ প্লাস্টিক অ্যান্ড গ্লোবেল কপার টু অ্যাভার্ট ডাইজেস্টার নেক্সট দেখো উত্তর পূর্ব ভারতের কোন বিখ্যাত সাংস্কৃতিক উৎসব যা সমৃদ্ধ আদিবাসী সংস্কৃতি তুলে ধরে এবং এক ডিসেম্বরে সেই উৎসবটি শুরু হয়েছে শিল্পপতি আনন্দ মহিন্দ্রার প্রশংসাও পেয়েছে সেই উৎসবটি হৰ্ণ্ডবি উৎসৱ হৰ্নবিল ফেষ্টিভেল এণ্ড ছ নাগালেণ্ডছ হৰ্নবিল ফেষ্টিভেল নোন এজ দ ফেষ্টিভল অফ ফেষ্ট বিন ওন ওন ডিচেম্বৰ চেলেব্ৰেটেড ফাৰ ইটছ ক্লাৰফু ক্লাৰফুল ট্ৰাইবেল ডেঞ্চেছ ক্ৰাফ্টছ এণ্ড মুজিক ইট এট্ৰেক গ্ল'বেল টুৰিষ্ট আনন্দ মহিন্দ্ৰহিন্দ্ৰা ফ্ৰেছ ইটছ কালচৰল ৰিজনেছ এণ্ড ইণ্টাৰনেশ্যনেল টুৰিজম পোৰ্টে পসেনশিয়াল তো নাগাল্যান্ডের হর্নবিল উৎসব এক ডিসেম্বরে শুরু হয় এটি বিভিন্ন আদিবাসী গোষ্ঠীর নৃত্য সঙ্গীত ও ঐতিহ্যের অন্যান্য প্রদর্শনী হয় সেখানে শিল্পপতি আনন্দ মহিন্দ্রা উৎসবটি সাংস্কৃতিক বিশ্বত্ব ও বিশ্বব্যাপী পর্যটন সম্ভাবনা প্রশংসা করেছেন তো ধন্যবাদ আজকে রয়েছিল এই কয়েকটি কোয়েশন এবং অ্যান্সার